না কি ব্যাগের ভিতরে? আল্লাহ গো, দিহা তো মনে হইতাছে এটা দামি কোনো জিনিস। দিহি একটু বাড়ি দিয়া। রে ডায়মন্ড, আল্লাহ, আমি তো বড় লোক হয়ে গেছি। আমার কাছে রেখে দে, আমি বড় লোক হয়ে গেছি, আমি চলে যাই।
দাঁড়ান দাঁড়ান, দেখি তো।
আরে
ও মাই গড, এই তো দেখতাছি পাক্কা ডায়মন্ড। ও শোনেন আপা, একটা কাজ করেন, এই ডায়মন্ডগুলো আমারে দিয়া দেন, আমি আপনারে 10,000 টাকা দিব।
10,000 টাকা দিয়ে এতগুলা ডায়মন্ড দিমুনি। আমি মূর্খ দেখে কি এতটাই মূর্খ হইছি? শোনেন, আপনি যেহেতু এত করে কইতাইছেন, তাইলে আপনি আমাকে 20,000 টাকা দেন, আপনাকে আমি এই ডায়মন্ড গুলা দিয়ে দিই।
ঠিক আছে, আমি আপনাকে 20,000 টাকাই দিব, দেন ডায়মন্ডগুলো আমাকে দিয়ে দেন।
আর থামেন, কিসের ডায়মন্ড ডায়মন্ড টাকা পয়সা? শুনেন, এই ডায়মন্ড আমি আগে দেখছি, যদি বিক্রি করতে হয় আপনার আমার কাছে বিক্রি করবেন। উনি 20,000 টাকা বলছে, আমি আপনারে 50,000 টাকা দিব, তবুও এই ডায়মন্ড আমার চাই চাই।
কি 50,000 টাকা? নেন নেন নেন।
এই দাঁড়ান। ও মা গো মা গো, এ তো দেখতাছি আমার মুখের উপরে কথা কইতাছে। এই আপনি কয় টাকার মালিক হইছেন? হ্যাঁ, আপনি যদি 50,000 টাকা দেন, আমি দেবো 80,000 টাকা। কি কোন আপা, আপনি কি রাজি?
আল্লাহ, আমি বলে রাজি না। 80,000 টাকা তো আমার বাপের জন্য মেসে দিই নাই। নেন আপা, নেন।
ঠিক আছে, দেন দেন দেন।
রাখেন রাখেন, আপনি কয় টাকার মালিক হইছেন ম্যাডাম? আমি এই ডায়মন্ডের দাম 1 লক্ষ টাকা দিব, দেখি আপনি টাকা কত টাকা দিতে পারেন। আজকে আমি ডায়মন্ড নিয়েই ছাড়বো।
হ্যাঁ ভাইজান, আমি আপনাকে ডায়মন্ড দিব। এই জাফা শুনেন, আপনার কাছে এত টাকা পয়সা নাই, আপনি নিবার পারবেন না, আপনার নেওয়া লাগবে না। আমি 1 লক্ষ টাকাই বেচবো ভাইজান। এই যে
দেন দেন।
এই চুপ করেন, 1 লক্ষ টাকা দিলে হইব না, আমি দিব 1,00,005 টাকা।
কি 1 লক্ষ 5 টাকা?
1 লক্ষ
1 লক্ষ 5 টাকা কোনো মূল্য আছে? শুনেন, উনি 5 টাকা দিবে না, আমি 1,10,000 টাকা দিব।
পয়সা, আর কেউ কোনো কথা কবেন না, আমি আমার লোক পাইয়া গেছি গাইজে।
ফকুননি
1,10,000 টাকা কাছে দিলাম আমি।
5 টাকা দিতে আইছে।
হ্যাঁ আফা, আপনি কিছু মনে করবেন না স্যার, এনে কিন্তু মেলাটি ডায়মন্ড, আমার টেহাটা আমাকে দিয়ে দেন, আমি যামগা তাড়াতাড়ি।
ও মাই গড, আমার মুখের উপরে কথা বলে ডায়মন্ডগুলো কিনে নিয়ে গিয়েছে। আমি শুধু 5,550 টাকার জন্য হেরে গিয়েছি। না, আমি এরপরে যেখানেই যাই না কেন জিতবই জিতবো, কারণ এই পর্যন্ত আমাকে কেউ হারাতে পারেনি। আপনি আমাকে হারিয়ে দিয়েছেন, মানে আমার রাগটা আরো বেশি বাড়িয়ে দিয়েছেন। ঠিক আছে, এবারের মতো আমি এখান থেকে চলে যাচ্ছি।
জানগা। শুনেন, এত কথা বলা এটা লাভ নাই, টেহাটা দিয়ে দেন।
এই নেন আপনার টাকা।
থাকেন।
ডায়মন্ড, আরে ডায়মন্ড, এই রে, এই রে, কি বোকার বোকা, হ্যাঁ? কোটি টাকার ডায়মন্ড মাত্র 1,10,000 টাকা দিয়ে আমি হাতাই দিছি, মুরগি বানাই দিছি। যাই এবার যাই আমি।
হ্যালো my dear আমার মাম্মা। মাগো, তুই এটা কি জাদু দেখাইলি? হ্যাঁ, এই 10টা মার্বলের বেচা দিয়ালি 1,10,000 টাকা, তার ডায়মন্ড কই? হ্যাঁ, বাপরে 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 বাপ, তোর মাথায় এত বুদ্ধি। আমি দোয়া করি আমার এই টাক্কু মাথা শুয়ে আমার মাথায় যত চুল ততদিন তোর হাল্লা হায়াত বাড়াই দেখ। তা বিথি মামুনি কোথায়?
এই যে বিথি মামনি চলে এসেছে।
এই যে মাগো, আজকে তুই যে একটা অ্যাক্টিং করছস, এই অ্যাক্টিং এ আরে আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের নায়িকারা ফেল।
ওইসে এত কথা বাড়ায় কোনো লাভ নাই, চলো তাড়াতাড়ি এখান থেকে চলে যায়, আবার ওরা জানবার পরে।
হ্যাঁ হইছে, বড় বোন হইছে দেখে একেবারে সব দায়িত্ব তো তোমার, তা না আমিও কিন্তু অনেক কষ্ট করি বুঝছো।
হ্যাঁ চলো।